সবাই বলে, তোমরা ছেলে মানুষ, ইয়ং জেনারেশনের পোলাপাইন, তোমাদের জীবনটা অনেক আনন্দের। কিন্তু তারা বুঝে না, একটা ছেলের জীবনে অনেক কষ্ট আছে। একটা ছেলে ঘরে বসে থাকলে টাইম নষ্ট করতেছে। ঘর থেকে বাইর হলে ছেলে খারাপ হয়ে গেছে, আড্ডা শিক্ষা গেছে। যখন কোনো সমাবেশে একটা ছেলে উচিত কথা বলে, তাহলে সবাই বলবে ছেলেটা একটু বেশি কথা বলে। আর যদি চুপচাপ থাকে, তাহলে বলবে ছেলেটা বোকা শোকা, কোনো কথাবার্তাই বলে না। আর ঘর থেকে খরচের জন্য টাকা খুঁজলে তখন বলে, তুই কবে ইনকাম করবি? আর যখন নিজে ইনকাম করে নিজের কিছু শখ আহ্লাদ পূরণ করে, তাহলে সবাই বলবে, বাহ সুন্দর, টাকার গরম দেখাইতেছে, টাকার অহংকার দেখাইতেছে। তারপর যদি দেশে কিছু করতে না পারে, তাহলে বলবে বিদেশ চলে যা, বিদেশে অনেক টাকা ইনকাম করা যায়। আর যখন বিদেশ থেকে ফেরার সময় টাকা ইনকাম করে না আনতে পারে, তাহলে বলবে এই কারণে বলছে দেশে থাক, দেশে অনেক টাকা ইনকাম করা যায়। আর লাস্ট একটা ফাইনাল কথা হচ্ছে, একটা মেয়ে যদি এক ফোঁটা চোখের পানি ফেলে হাজারটা মিথ্যা কথা বলে, সবাই বিশ্বাস করবে। আর একটা ছেলে যদি সারাদিন কান্না করে হাজারটা সত্য কথা বলে, কেউ বিশ্বাস করবে না, যতক্ষণ ছেলেটা মারা না যাবে।